এই একটি ক্লাসে আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায়ের যে কোনো ধারার ফ্লোচার্ট শিখতে পারবে, মানে দ্বিতীয় ক্লাস লাগবে না, জাস্ট একটু মনোযোগ সহকারে ক্লাসটি করলেই তুমি বুঝতে পারবে। দেখো আমি এখানে উদাহরণস্বরূপ তিন ধরনের ধারা লিখে রাখছি। একটি হচ্ছে দেখো লাস্টে এন দেওয়া আছে, আরেকটিতে লাস্টে এন এর পরিবর্তে কোনো একটা সংখ্যা দেওয়া আছে, আবার আরেকটি ধারায় স্কোয়ার দেওয়া আছে, যেখানে এই দুটিতে কিন্তু স্কোয়ার দেওয়া নাই। আমি একবারেই সহজ করে বোঝাচ্ছি, তোমাদের বইতে বিভিন্নভাবে বিভিন্ন বইতে এই ধারার ফ্লোচার্টগুলো দেখানো হয়েছে, কিন্তু আমি একেবারেই সহজ করে দিচ্ছি যা তুমি দেখলেই পারবে। আর আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসে ওই প্রশ্নটি উত্তর করতে হলে তোমাকে তিনটি জিনিস শেখা লাগবে, সেখানে কিন্তু ফ্লোচার্ট শেখা লাগবেই, ফ্লোচার্ট, অ্যালগোরিদম, প্রোগ্রাম। তো বাকি ক্লাসগুলোতে অ্যালগোরিদম প্রোগ্রাম শেখাবো। তো চলো আজকের এই ক্লাসটিতে আমরা ফ্লোচার্ট শিখে নেই। তো যে কোনো ফ্লোচার্টে প্রথম হচ্ছে কি বলতো, শুরু প্রতীক। তো আমি প্রথমে এই একটা অঙ্কন করি, পরে লিখতেছি, ব্যাখ্যা দিতেছি, বোঝাচ্ছি, একটু দেখো। তো শুরুর পরে পরে কি বলতো, ইনপুট। ইনপুটের ঘরটা কেমন, সামান্তরিক। আচ্ছা, তারপরে হচ্ছে এরকম একটা প্রক্রিয়াকরণের ঘর নিবা। তোমরা জানো যে প্রক্রিয়াকরণ ঘর হচ্ছে আয়তক্ষেত্র দিয়ে অঙ্কন করতে হয়। আচ্ছা, এরপরে সংযোগ দিবা, তারপরে সিদ্ধান্ত নিবা। সিদ্ধান্তর ঘরটা সবারই জানা আছে, এর আগের ক্লাসগুলো যারা করছো, আর যারা আগের ক্লাসগুলো করো নাই তারা আগের ক্লাসগুলো করে নিবা। আর এছাড়াও যদি আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকো, আইসিটি নিয়ে সমস্যায় থাকো, তোমার হাতে যদি এক সপ্তাহের সময় থাকে, এক সপ্তাহের ভিতরে আমি তোমার পুরো বই কমপ্লিট করে দেবো। তো নতুন ব্যাচ শুরু করেছি, যারা আইসিটি নিয়ে দুশ্চিন্তায় আছো তারা দ্রুত আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিয়ে কোর্সে ভর্তি হয়ে যাও। মাসিক কোনো বেতন নাই, জাস্ট একবার ভর্তি হবা, বোর্ড পরীক্ষা পর্যন্ত আমি তোমাকে পড়াবো, তোমার বাইরে কোথাও পড়তে হবে না। তোমার suggestion, live class, record class, যা যা প্রয়োজন টোটালি আইসিটি ভালো করার দায়িত্ব আমি নিয়ে নিব। তো যারা এখনও এই আইসিটির বেসিক জানো না বা আইসিটি নিয়ে ভয়ে আছো, পাস ফেল নিয়ে, সামান্য এক মাসের বেতন দিয়ে পুরো বই শেষ করতে পারবা, 2 বছরে পড়তে পারবা। তো ঠিক আছে, চলো আমরা পরবর্তী অংশে যাই। আমি কিন্তু বুঝাচ্ছি না, একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, তারপরে এখানে আউটপুটের ঘরটা নিবা। তো আমরা জানি ইনপুট এবং আউটপুটের ঘর একই, তারপরে শেষ করে দিবা, এটা হচ্ছে শেষ, অর্থাৎ ইন্ট। এবার এই জায়গা থেকে এরকম একটা অ্যারো চিহ্ন নিয়ে ধাপ 4-এ সংযুক্ত করবা। এটার নাম দিবা হচ্ছে ইয়েস, আর এটার নাম হচ্ছে নো। আচ্ছা, এবার আসো, আমি জাস্ট প্রথমে একটা ফরম্যাট অঙ্কন করে দিলাম, এবার তোমাদের ব্যাখ্যা করে করে বুঝাবো। তো যে কোনো ফ্লোচার্টের প্রথমে কি স্টার্ট আর শেষে কি এন্ড, এতটুকু বুঝছো কিনা? এই একটা ফরম্যাট দিয়ে তুমি সব ধারার ফ্লোচার্ট করবা। এটা হলো একদম সহজ একটা সিস্টেম, সহজ একটা সিস্টেম। এইখানে যেটা দেখতে পাচ্ছ এইটা দিয়েই তুমি এখানে এরকম একটা ডিজাইন করবা, ওই পাশে একটা ডিজাইন করবা। আমি এইটা বুঝাইলে, আমার বিশ্বাস এইটা আমি বুঝাইলে তোমরা ওই দুইটা নিজেরাই পারবা। তারপর একটু দেখাই দিচ্ছি। আচ্ছা, এবার এইখানে তুমি কি লিখবা, এইখানে লিখবা ইনপুট কত দেওয়া আছে, এন, এন লিখবা, ওকে। আচ্ছা, তো যে কোনো আর এখানে হলো প্রিন্ট, যেহেতু আমরা ধারার মানে ধারাটির যোগফলের ফ্লোচার্ট করতেছি, তাহলে এখানে আমরা প্রিন্ট লিখবো।
এস বা সাম, যে যা লেখো সমস্যা নেই। তো যে কোনো ধারার ফ্লোচার্টের এই যে স্টার্ট, ইনপুট, আউটপুট আর হলো শেষ, এতটুকু একই। তাহলে পরিবর্তন কি হতে পারে? এই একটা, দুইটা, তিনটা ঘরে, আর সংযোগের ভিতর তো কিছু লিখতে হবে না। তাহলে এই ঘরে কি হবে এতটুকু করে তোমার বুঝতে হবে। তাহলে এইটা বুঝতে পারলে বললাম ওই দুইটা তুমি নিজেই পারবে। আচ্ছা, এইটুকু বুঝছো কিনা বলো। প্রথমে হচ্ছে তোমাকে এই ডিজাইনটা আয়ত্ত করতে হবে যে যে কোনো ধারার ফ্লোচার্টে স্যার বলছিল প্রথমে হচ্ছে শুরু প্রতীক, তারপরে ইনপুট আউটপুটের প্রতীক, প্রক্রিয়াকরণ প্রক্রিয়াকরণ, সংযোগ সিদ্ধান্ত, এরপরে প্রিন্ট, তারপরে শেষ। আর এই সংযোগ তোমার সিদ্ধান্ত থেকে একটা অ্যারো চিহ্ন দিয়ে 4 নং ধাপে যাব, যেখানে ইয়েস এবং নো লিখবো। অবশ্য অবশ্য তুমি ইয়েস নো পরিবর্তন করতে পারবা, যদি এখানে ইয়েস দাও এখানে নো দাও তাও হবে। তাহলে এবার এই সিদ্ধান্তর ঘরের চিহ্নের পরিবর্তন করতে হবে, এইটা নিয়ে আমি এখনই কথা বলতেছি। দেখো তাহলে যাই হোক, প্রথমে তুমি লিখবা হচ্ছে এস সমান সমান 0, আই সমান সমান চলক, চলক আমরা ইংরেজি ছোট হাতের বর্ণের এ থেকে জেড পর্যন্ত যে কোনো বর্ণ ধরতে পারি, তো সাধারণত বেশিরভাগ আই ধরে, তাই আমি আই ধরলাম। তো চলক হচ্ছে আই, তো আই সমান হচ্ছে এই প্রথম পদ যা থাকবে তাই লিখবা দেখে দেখে। আচ্ছা, এবার আমি যদি তোমাদের এই ফ্লোচার্টটা করতে বলি তাহলে কি বলছিলাম বলো তো? স্টার্ট, ইনপুট, আউটপুট আর হলো ইন্ট, এটা তো একই। তাহলে সেম এস সমান সমান 0, মানে যে কোনো ফ্লোচার্টের মানে ধারার যোগফলের প্রথমে আমরা এস সমান সমান 0 ধরি। তো চলক আই সমান সমান এইটা যখন তুমি করতা তখন এখানে কত ধরতা? 1, একই জিনিস। তাহলে শুধু 1 লিখলে কিন্তু ওইটা হয়ে গেল। আচ্ছা, এরপরে এস সমান সমান এস প্লাস I, কি লিখছি দেখো তো? এস সমান সমান এস প্লাস I মানে হচ্ছে যোগফলের সূত্র, যে এস সমান সমান এস প্লাস I, এই প্রত্যেকটা ধারার চলকের মান যোগ করলাম। আর আয়ের মানটা পাবো হলো আই সমান সমান I plus ব্যবধান। ব্যবধান মানে এই ধারাটি কত করে করে পার্থক্য। দেখো এই 2 থেকে 5, 5 থেকে 8, তাহলে এই ধারাটি 3 3 করে পার্থক্য, অর্থাৎ আই সমান সমান I plus 3 হয়ে গেল। কিন্তু সামান্য একটা ঘর বাকি আছে, ওইটা আমি এখনই দেখাচ্ছি। তাহলে যদি আমি তোমাদের এই ধারাটি ফ্লোচার্ট করতে পারতাম, আমার সাথে সাথে তোমরা করো, তাহলে তুমি কি লিখতা? লিখতা স্টার্ট, তারপরে ইনপুট, ইনপুটের ঘরে কি লিখতা? ইনপুটে এন সমান সমান এখানে 100 দেওয়া আছে, তুমি 100 লিখে দিতা। আচ্ছা, এরপরে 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 হচ্ছে প্রক্রিয়াকরণ ঘরে এস সমান সমান 0, আই সমান সমান এটার প্রথম পদ কত? 1, এখানে 2 লিখছিলাম, এখানে 1 লিখতাম। আচ্ছা, তারপর আবার প্রক্রিয়াকরণ ঘর এস সমান সমান এস প্লাস I, R I সমান সমান I plus ব্যবধান, এই ধারাটি কত করে করে পার্থক্য? এই ধারাটি এক এক করে পার্থক্য, অর্থাৎ এখানে 1 লিখতা, হয়ে গেল। আচ্ছা, এরপর সংযোগ দিতা, তারপরে সিদ্ধান্তর ঘর নিতা, সিদ্ধান্তর ঘরে লিখতাম এই যে এখানে, এখানে আমরা লিখব আয়ের মান এন এর থেকে ছোট বা সমান। কি লিখছি বলতো? আই মানে চলক এন এর থেকে ছোট বা সমান, তাহলে আমরা লিখবো এইখানে লিখবো ইয়েস, এখানে লিখবো নো। যদি তুমি এই কন্ডিশনটা ঘুরাই দাও, যদি এরকম লেখো যে আয়ের মান এন এর থেকে বড় বা সমান, বড় বা সমান বলো তখন ইয়েস হবে এখানে, নো হবে এখানে। এটা হলো ইয়েস নো এর পার্থক্যটা, আশা করি বুঝতে পারছো। কি বলছি বলো তো, যদি এই কন্ডিশনটা দাও যে এন এর থেকে আয়ের মান ছোট বা সমান, তাহলে ইয়েস হবে এখানে, নো হবে এখানে। যদি তুমি এই কন্ডিশনটা দাও যে এন এর চেয়ে আয়ের মান বড় বা সমান, তাহলে নো হবে এখানে, ইয়েস হবে এখানে। তো এখন সাধারণত সব বইয়ে এই কন্ডিশনটা দেওয়া, তা তুমি এইভাবেই দিবা। আচ্ছা, তো এইখানে কি লিখবা বলো তো, এখানে আয়ের মান এন লিখবো না, যেহেতু এখানে 100 দেওয়া আছে, কত দেওয়া আছে 100, তাহলে আয়ের মান 100 থেকে ছোট বা সমান, 100 থেকে ছোট বা সমান, এখানে লিখবা ইয়েস আর এখানে লিখবা হচ্ছে নো, তারপরে প্রিন্ট এস, আর এটা হচ্ছে শেষ, এন্ড হয়ে গেল। আচ্ছা, এবার দেখো ওই জায়গায় তোমরা আর একটা ধারা দেখতে পাচ্ছ। এখন এইটা আর এইটা যদি তুমি বুঝতে পারো তাহলে ওইটাও পারবা। আচ্ছা, এবার তুমি বলতে পারো স্যার ওইটাতে স্কোয়ার দেওয়া আছে, স্কোয়ারের জন্য কি হবে? মনে করো স্কোয়ারের জন্য কোনো পরিবর্তন হবে না, শুধু ওই যে এস সমান সমান এস প্লাস I না, ওইখানে একটা আই বৃদ্ধি করলে হয়ে যাবে। আমি দেখাই দিচ্ছি, তাও দেখো আমার সাথে সাথে তোমরাও প্র্যাকটিস করতে পারো। আর যেটি শুরুতে বলছিলাম, যদি বেসিক জানা না থাকে তোমরা এখনো সময় আছে ভালো করতে পারবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার SMS এ দ্রুত আইসিটি কোর্সে ভর্তি হয়ে যাও। আচ্ছা, এখানে লিখবা ইনপুট, এখানে এন দেওয়া আছে, শুধু এন লিখবা, যেটা আবার এন স্কোয়ার দিও না, স্কোয়ারের জন্য সামান্য একটা জায়গায় পরিবর্তন হবে। আচ্ছা, তারপরে আবার একটা আয়ত মানে প্রক্রিয়াকরণে ঘর নিবা, এবার এস সমান সমান 0 আর আই সমান সমান, চলক আই সমান সমান প্রথম পদ কত 3 স্কোয়ার, অনেক কাছে 3 স্কোয়ার লিখে ফেলে না, শুধু 3 লিখবা, স্কোয়ারের জন্য সামান্য পরিবর্তন এই যে দেখাই দিচ্ছে দেখো। এরপর আবার এস সমান সমান এস প্লাস I R I সমান সমান I plus ব্যবধান, এই ধারাটি কত করে করে পার্থক্য হয়েছে 2 করে করে, তাহলে 2 ব্যবধান। এই যে বোঝার বিষয়, এই যখন এই ধারাটি স্কোয়ার ছিল, এগুলো কিন্তু স্কোয়ার নাই, এইটার স্কোয়ার থাকার কারণে এই জায়গায় একটা এর পরিবর্তে মানে আর একটা আই বৃদ্ধি পাইলো। আচ্ছা, যদি ধরো স্কোয়ার না থেকে পাওয়ার কিউব থাকতো, পাওয়ার কিউব, তাহলে কি হতো জানো, এখানে আরো একটা আই বৃদ্ধি পাইতো। তাহলে স্কোয়ার থাকুক বা পাওয়ার যাই থাকুক না কেন, এইটার জন্য পুরো ফরম্যাটে কোনো জায়গায় পরিবর্তন হবে না, শুধু যোগফলের সূত্র এস সমান সমান এস প্লাস I এর ওই জায়গায় আইগুলো বৃদ্ধি পাবে। যদি স্কোয়ার থাকে 2টা, পাওয়ার কিউব থাকলে 3টা, পাওয়ার 4 থাকলে 4টা, এছাড়া কিছু না। আচ্ছা, তারপর তুমি ঠিক সেম একইভাবে এরকম সংযোগ দিবা, তারপরে আবার সিদ্ধান্তর ঘর নিবা, সিদ্ধান্তর ঘর হচ্ছে রম্বস, এখানে লিখবা আয়ের মান এন এর থেকে ছোট বা সমান, এই কন্ডিশনটা দিয়ে এখানে লিখবা ইয়েস আর এটাই লিখবা হচ্ছে নো, তারপরে এখানে শেষ করে মানে ফলাফল বের করবা প্রিন্ট এস, ওই যে আমরা জানি ইনপুট আর আউটপুটের ঘরে কই, তারপরে শেষ ইন্ট। আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে যে কোনো ধারার ফ্লোচার্টে, মানে যে কোনো ধারার ফ্লোচার্ট। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের অ্যালগোরিদম আর প্রোগ্রাম শেখাবো। এছাড়া ধরো অনেক সময় দেখা যাচ্ছে যে ধারা কম আকারে আকারে আসে, তো সেটার জন্য ওই তোমার শুধু পার্থক্যটার ওইখানে মাইনাস চিহ্নটা দিলেই হয়ে যাবে। তো যাই হোক, আমার মনে হয় বুঝতে পারছো। যদি এরপরেও কারো বুঝতে সমস্যা হয় কমেন্টে জানায়ও, পরবর্তীতে তোমাদের আবার বোঝানোর চেষ্টা করবো। আর যেটা শুরুতে বলছিলাম, যদি কারো একেবারেই সমস্যা হয়, মনে করো যে আইসিটিতে ভালো করতে চাও বা আইসিটি একেবারেই পারো না, আইসিটি বোঝো না, এগুলো জানো না, বেসিক জানো না, মাথার উপর দিয়ে যে আইসিটি, বিশ্বাস রাখো তোমার আইসিটিতে সমস্যা থাকবে না, তোমার আইসিটি আবার ভালো করার দায়িত্ব আমি নিয়ে নিব। এই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও 01782291657। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।